আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলা চান্দিনা থানা নবাবপুর বাজারে। তো এই নবাবপুর বাজারে আসলে সচরাচর আমি আসি না। তো আসার কারণ হলো এখানে বর্তমানে কিন্তু মাছের সিজন চলতেছে। মানুষ জাল দিয়ে, আনতা দিয়ে অথবা ছাই দিয়ে, বিভিন্ন সরঞ্জাম দিয়ে কিন্তু মানুষ মাছ ধরতেছে। তো আমি চলে আসলাম আজকের ভিডিওতে দেখানোর জন্য যে আপনারা জাল এবং আনতা, ছাই, আপনাদের এলাকায় ভিন্ন ভিন্ন নাম হতে পারে, তো আমাদের এলাকায় যে নামটা আমি এটাই উল্লেখ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছি অসংখ্য আনতা দেখা যাচ্ছে, অসংখ্য আনতা এবং ছাই রয়েছে, বিভিন্ন টাইপের আনতা রয়েছে এখানে, খুব অনেক সুন্দর সুন্দর ডিজাইনে দেখতে পাচ্ছি। তো এই বাজারে আসার ভিডিও করার কারণটা হলো যে আমাদের কুমিল্লা জেলার মধ্যে মাছ ধরার জন্য যত আইটেম রয়েছে প্রত্যেকটা আইটেম আপনারা এই বাজারে এসে পেয়ে যাবেন। তো আসলে আমরা জানি সচরাচর সব বাজার সব জিনিসের জন্য মানে কি বলবো পপুলার না। তো এখানে আপনারা আসলে নবাবপুর বাজারে পেয়ে যাবেন মাছ ধরার জন্য যত সরঞ্জাম রয়েছে প্রত্যেকটা জিনিস এখানে পেয়ে যাবেন খুব অল্প টাকার মধ্যে। তো এক কথায় বলা যায় এখানে পাইকারি দেওয়া হয়। তো যে যেখান থেকে আসতে চান আপনারা চাইলে এখানে আসতে পারবেন মাছ ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে দেখা যায় এখানে। তো সচরাচর অন্য অন্য বাজারে কিন্তু আমরা এমন দেখি না যে এখানে যেভাবে দেখা যাচ্ছে একদম কি বলবো শত শত, প্রত্যেকটা দোকানে 100, 200, 300 করে আনতা রয়েছে। আনতা ছাই যাই বলেন না কেন, আপনাদের বাসায় অন্য কিছু হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি আজকে মূলত এই কারণেই দেখানো আপনাদেরকে। তো ভিডিওতে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা একটু কমেন্ট করবেন, জানাবেন আপনারা আশেপাশে রয়েছেন কিনা, চান্দিনা, বরুড়া অথবা নবাবপুরের আশেপাশে যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এখানে। আপনারা চাইলে বরুড়া অথবা চান্দিনা, এদিকে রহিমানগর এই সাইড থেকে চাইলে আপনারা আসতে পারেন। তো এই বাজারটা কিন্তু এই জিনিসের জন্য খুবই প্রসিদ্ধ। তো আরও একটু দেখাবো ঘুরে ফিরে আপনাদেরকে যে বাজারের ফুল ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু ওই যে হাঁস মুরগি রাখার জন্য যে খাড়ি আরও কি কি বলে এগুলো, তো এগুলো সব কিছু এখানে রয়েছে। আপনারা চাইলে সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। তো আজকে মূলত আসলাম যে যদি পছন্দ হয়, পছন্দ অনুযায়ী দুইটা আনতা নিয়ে যাব মাছ ধরার জন্য। তো বর্তমান সময়ে কিন্তু প্রত্যেকটা জায়গায় পানি দেখা যায়। তো আমি আজ থেকে কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করেছি যে আমি মাছ কিনতে গিয়ে জাল কিনেছি। তো আসলে এটা বাস্তব আর এটার ফলাফলটা খুবই ভালো আসছে। আমি 300 টাকা দিয়ে মাছ না কিনে 300 টাকা দিয়ে জাল ক্রয় করেছি। আমি প্রথম দিনে মাছ পেয়েছি ম্যাক্সিমাম 500 থেকে 600 টাকার। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।